আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইয়াহিয়া মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল Faithful English আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, গত 16 জানুয়ারি IELTS পরীক্ষা হয়েছিল, তো আমরা সেই IELTS exam নিয়ে আমরা রিভিউ দিব, পাশাপাশি সেগুলোর আপনাদের প্রশ্ন আপনাদের দেখাবো। আমরা রাইটিং এখানে দেখাবো, রাইটিং হচ্ছে এবং 15 তারিখ কম্পিউটার বেস যেটা হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো এবং কিছু আনসার আমরা কালেক্ট করেছি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আমরা এগুলা নর্মালি আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেই গ্রুপে আমরা শেয়ার করে থাকি। আমরা যে আপডেটগুলো প্রত্যেক সময় আমরা যদি পোস্ট করতে, ভিডিও মেক করতে যদিও একটু লেট হয়, তাহলে আমরা আমাদের যে Faithful English নামে একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে গেলে আপনারা এখানে এটা যদি টেলিগ্রামে সার্চ করেন পেয়ে যাবেন। তাহলে কোথাও বিলম্ব না করে আমরা শুরু করি। আমরা দেখতে পাচ্ছি সেখানে হচ্ছে আপনাদের লিসেনিংটা অনেক সহজ ছিল। পার্ট ওয়ানে নর্মালি গ্যাপ ফিল ওয়ান ওয়ার্ড ছিল এবং পার্ট টুতে এমসিকিউ ছিল এবং বক্স ম্যাচিং ছিল। পার্ট থ্রিতেও বক্স ম্যাচিং ছিল, তবে এখানে একটা ডায়াগ্রাম এসেছিল, লেবেল the diagram. Normally যারা একটা হচ্ছে ফ্লোচার্টের মতো বিভিন্ন প্রসেস স্টেপ বাই স্টেপ যারা হচ্ছে ডায়াগ্রামের যাদের হচ্ছে প্রবলেম রয়েছে তারা হচ্ছে আপনারা ইউটিউব থেকে দেখতে পারেন। আমাদের IELTS লিসেনিংয়ের ক্লাস রয়েছে, সেখানে দেওয়া আছে। তারপর হচ্ছে পার্ট ফোরেও গ্যাপ ফিল ছিল এবং ওয়ান ওয়ার্ড ছিল। তো আপনারা যারা 16 তারিখ পরীক্ষা দিয়েছিলেন, you are cordially invited to the write down your opinion. আপনাদের এক্সপিরিয়েন্সটা জানাবেন, আপনাদের পরীক্ষাটা কেমন হয়েছে। তারপর যদি আমরা রিডিং দেখি, 16 জানুয়ারি রিডিং হয়েছিল আপনাদের, তুলনামূলক অনেক ইজি ছিল। পার্ট ওয়ান প্যাসেজ ওয়ান যেটা হচ্ছে আপনাদের কেমব্রিজের প্যাটার্নে ছিল, truefalsenotgiven ছিল, 1 থেকে 8টা ছিল এবং 9 থেকে 13 ছিল আপনাদের হচ্ছে গ্যাপ ফিল। এবং প্যাসেজ টু ছিল হচ্ছে আপনাদের ইনফরমেশন ম্যাচিং এবং নেম ম্যাচিং ছিল এবং সামারি ছিল। তো নেম ম্যাচিং এগুলো নিয়ে আমরা অনেক ভিডিও দিয়েছি এবং আপনাদের IELTS রিডিং নিয়ে অনেক টিপস এবং টেকনিক দিয়েছি, যেগুলো যদি আপনার যদি কোনো প্রবলেম থাকে আপনারা দেখতে পারেন। এবং প্যাসেজ থ্রিতে অনেকগুলো সামারি ছিল গ্যাপ ফিল আকারে এবং ডাবল এমসিকিউ ছিল। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন আমাদের প্যাসেজ থ্রিটা আমাদের 29 থেকে নিয়ে 34 পর্যন্ত আমাদের এখানে no more than 2 words ছিল, এখানে আমাদের গ্যাপ ফিল ছিল। এবং আমাদের 35 থেকে নিয়ে আমাদের 38 পর্যন্ত আমাদের এখানে গ্যাপ ফিল ছিল। তো এগুলো আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানে গেলে এই প্রশ্নগুলো পেয়ে যাবেন। আপনাদের সামনে যাদের পরীক্ষা রয়েছে আপনাদের আন্তরিক আমরা you are cordially invited to solve this kind of passage. আপনারা হচ্ছে এই ধরনের প্যাসেজ দেখে দেখে কালেক্ট করে সেগুলো প্রিন্ট আউট করে আপনি সলভ করতে পারেন, তাহলে বাসা পার্শিয়াল টেস্ট দিতে পারেন। তো এটা হচ্ছে আপনাদের প্যাসেজ 2 এবং আমাদের বাকিগুলো আমাদের এই টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর আমরা যদি রাইটিং টাস্ক ওয়ানে দেখি, সেখানে আমরা একটা দেখতে পাচ্ছি আমরা একটা টেবিল এসেছিলো। তো এখানে গিভ ইনফরমেশন অ্যাবাউট ডক্টরসের একটা ইনফরমেশন দিচ্ছে, the figure is measured maybe এটা পার্সেন্টেজ। তারপর হচ্ছে আমাদের টাস্ক টুতেও এসেছিলো, যেটা হচ্ছে খুবই কমন টাইপ, সেটা হচ্ছে আপনাদের to what extent do you agree or disagree, agree ডিসএগ্রি টাইপের এসেছিলো। এবং 15 তারিখ পরীক্ষা হয়েছিল, সেখানেও আমাদের দেখতে পাচ্ছি একটা লাইন গ্রাফ এসেছে এবং টাস্ক টুতে ডিসকাশন এসেছে। তো নর্মালি IELTS কোয়েস্ট IELTS এর এক্সামে সবচেয়ে বেশি আসে যেটা হচ্ছে আপনাদের এগ্রি ডিসএগ্রি, তারপর আসে হচ্ছে আপনাদের অপিনিয়নের এসে এগ্রি ডিসএগ্রি না হয় নাহলে ডিসকাশন এসে, এগুলো বেশি আসে। তো আপনাদের যাদের সামনে পরীক্ষা এগ্রি ডিসএগ্রিও দেখতে পারেন এবং আপনার যে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজটা দেখতে পারেন। খুবই কমে আসে হচ্ছে প্রবলেম সলিউশন। তারপর আমরা যদি দেখি আরও আমাদের রিসেন্ট যত কোয়েশ্চেন আছে সেগুলো আমরা একটু আমাদের টেলিগ্রাম থেকে গ্রুপ থেকে দেখে নেবেন, সেগুলো নিয়ে আপনাদের প্রিন্ট আউট করে পেসেসগুলো, এই পেসেসগুলো প্রিন্ট আউট করে আপনার সেখান থেকে পার্শিয়াল টেস্ট দিবেন বাসায়। ইনশাল্লাহ আমরা আশা করি আশাতীত ফলাফল আসবে। তো আপনারা যারা অনলাইনে স্পিকিং মক টেস্ট দিতে চাচ্ছেন তা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আপনার মেইন এক্সামে কিন্তু আপনাকে IELTS স্পিকিং অনলাইনে দিতে হবে। সেই জন্য আপনার যদি রিডিং, লিসেনিং বা যে কোনো মডিউলে প্রবলেম থাকে কিংবা আপনি যদি অনলাইন মক টেস্ট দিতে চান, আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে কল করতে পারেন অথবা আপনি সরাসরি কল করতে পারেন। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।